লালাজি, এই জিনিসটা রুটিন বন্ধ, টিকিট সব বিক্রি হয়ে গেছে। শিবা, ওই দেখো, ওইখানে একজন টিকিট বিক্রি করছে।
আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। মায়ের পক্ষ থেকে দুইটা ড্রেস কিনেছি, একটা মার্কেটে গিয়ে কিনেছি আর একটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। তো ভিডিও করতে গিয়ে দেখলেনই তো মেয়ের কাণ্ড, মেয়ের সামনে এসে পড়েছে। যাই হোক, সামনে কলেজে বসন্ত প্রোগ্রাম আছে, ভেবেছি এটা কলেজে পড়বো। রোজা প্রায় এসেই পড়েছে, একটু একটু করে রোজার জন্য প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আমার ছোট একটা মেয়ে আছে, ওকে নিয়ে এত কাজ একসাথে এখন আর আমার পক্ষে করা সম্ভব হয় না, তাই একটু একটু করে সব কিছু গুছিয়ে রাখছি। ফ্রিজটা অনেক ময়লা হয়েছিল, অনেক দিন হলো পরিষ্কার করতে পারছি না, তো ভাবলাম ফ্রিজটা আজ পরিষ্কার করি। রান্নাঘরের টুকটাক জিনিসও আস্তে আস্তে পরিষ্কার করছি। আরিবাকে ওর বাবার কাছে রেখে তারপর আমি ফ্রিজটা পরিষ্কার করছিলাম। তারপর দেখি আরিবার বাবা ডাকছে যে দেখে যাও তোমার মেয়ে কি করতেছে। তো গিয়ে দেখি যে রুমের এই অবস্থা। আমার শ্বশুর আরিবাকে মাঝে মধ্যেই মানে খাতা কলম দেয়, তো সেখান থেকেই দাগানো শিখেছে। আমি বলেছি এখনই কলম দেওয়ার দরকার নেই, আমার ফ্লোর দাগানো একদমই পছন্দ না, আর রুমটারও খুবই খারাপ অবস্থা করে রেখেছে। তো ভাবলাম যে রুমটাও গুছিয়ে নিই। আমার রান্না বান্না তারপর যাবতীয় টুকটাক কাজ প্রায় শেষই। এখনই এই অবস্থা, আল্লাহ জানে বড় হলে আমার বাসার সব ওয়াল একদম শেষ করে ফেলবে। তবে এটা আগে থেকেই মাইন্ডসেট করে নিতে হবে, কারণ বাচ্চা মানুষ এরকম তো করবেই। আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন যে আমি মাটির একটা প্লেট কিনেছিলাম, আরিবার বাবাকে দেখিয়েছি, আর আরিবার বাবা যেন আমার থেকে কয়েক ধাপ এগিয়ে, ও বলতেছে যে তাহলে পুরা সেটই কিনে ফেলি। আমি তো মনে মনে খুশিতে ডগডগ। যাই হোক, তারপর এই কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, একটা কয়েলদানিও কিনেছি। দোকানদার আঙ্কেল বলেছিল এগুলো সরিষার তেল দিয়ে তারপর রোদে শুকা দিতে, তো আমি সেটাই করছিলাম। মাটির এই সেটগুলো কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিও দেখে হয়তো ভাবতে পারেন যে কি সুন্দর, চাইলে একটা জিনিস কিনতে পারে। আসলে ঠিক তেমন না, একটা জিনিস চাইলে যে সব সময় কিনতে পারি, মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমটা আসলে হয় না। দেখা যায় একটা জিনিস পছন্দ হলে সেদিন ঘুরে আসি, একটু একটু করে টাকা জমাই, তারপরে আস্তে আস্তে কিনতে পারি। যাই হোক, আমার বাসায় যে কাজ করে ওই আন্টি তার ভাইয়ের একটা পাঞ্জাবি দিয়েছিল সেলাই করার জন্য, সেটাই সেলাই করছিলাম।
আর এই তো রাতে কাচ্চি খাদক থেকে কাচ্চি এনেছিলাম। টাঙ্গাইলে কাচ্চি খাদকটাও নতুন এসেছে। আমাদের আসলে যেয়ে খাওয়া হয়নি, কাচ্চি ভাইও না কাচ্চি খাদকেও না, বাসায় এনেই ট্রাই করছি। তো ভালোই ছিল, যারা টাঙ্গাইলের তারা অবশ্যই খাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।